যে কোনো মহাকাব্যের কেন্দ্রেই তো একজন নায়ক থাকে, তাই না? কিন্তু ভাবুন তো, কি হয় যখন সেই নায়ক উঠে আসে সমাজের একদম নিচুতলা থেকে। আজ আমরা সতীনাথ ভাদুড়ীর সেই কালজয়ী উপন্যাস ঢোঁড়াই চরিতমানসের গল্পটা শুনব। দেখব কিভাবে একজন সাধারণ মানুষ হয়ে ওঠে লোকনায়ক।
এই প্রশ্নটাকে কেন্দ্র করে গড়ে উঠেছে ভারতীয় সাহিত্যের অন্যতম সেরা এই লেখাটি। এটা শুধু একজনের জীবন কাহিনী নয়, বরং এমন একটা আখ্যান যা আমাদের দেখায় কিভাবে সমাজের চোখে অচ্ছুত একজন মানুষ একটা গোটা পরাধীন জাতির জেগে ওঠার প্রতীক হয়ে উঠতে পারে।
চলুন গল্পের শুরুটা করা যাক। সময়টা 1930-এর দশক। জায়গাটা হল স্বাধীনতাপূর্ব ভারতের বিহারের এক গ্রাম, জিরানিয়া। আর সেই গ্রামেরই এক দরিদ্র পাড়া থেকে আমাদের গল্প শুরু।
এখানেই প্রথম দেখা হয় আমাদের গল্পের নায়ক ঢোঁড়াইয়ের সাথে। সে অনাথ, বাবা নেই, মাও তাকে ফেলে চলে গেছে। জন্ম হয়েছে সমাজের সবচেয়ে নিচু স্তরে, অস্পৃশ্য তাতমা সম্প্রদায়। মানে তার শুরুটা হয়েছিল একেবারে শূন্য থেকে। এক কঠোর পৃথিবীতে সে ছিল একদম একা, আর তার ভাগ্যেই যেন লেখা ছিল নিজের সমাজের সব সমস্যাকে একেবারে ভেতর থেকে দেখা।
আচ্ছা, ঢোঁড়াই যে পরিবেশে জন্মেছিল সেটা ঠিক কেমন ছিল? তাতমাটুলি নামে সেই জায়গাটা ছিল বহু পুরনো প্রথা আর নানান কুসংস্কারে বাঁধা।
ওদের সমাজটা ছিল বেশ অদ্ভুত সব বিশ্বাস দিয়ে গড়া। যেমন ধরুন, সেখানে বরের বদলে কনেপক্ষকে পণ দিতে হতো, কুয়োকে শুদ্ধ করতে হলে তার বিয়ে দিতে হতো। ভাবা যায়? আবার চড়ুই পাখি দেখা না গেলে মনে করা হতো মহামারী আসছে, আর ভয় পেলেই নাকি কলেরা হয়। এমনকি দুধ ছিল শুধু উঁচু জাতের জন্য, আর পুরুষদের মসুর ডাল খাওয়াও বারণ ছিল। এই সব নিয়মকানুনই তাদের জীবনটাকে নিয়ন্ত্রণ করত। জীবনটা শুধু কুসংস্কারে বাঁধা ছিল তা নয়, তাদের মাথার উপর ছিল পঞ্চায়েত। এই পঞ্চায়েতই ছিল গ্রামের সর্বেসর্বা।
এই একটা কথাতেই পরিষ্কার হয়ে যায় যে পঞ্চায়েতের ক্ষমতা ঠিক কতটা ছিল। তাদের কথাই ছিল শেষ কথা। এর বিরুদ্ধে যাওয়ার কথা কেউ ভাবতেও পারত না।
কিন্তু এই সব নিয়মকানুনের ভিড়ে ঢোঁড়াই ছিল একটু অন্যরকম। ছোটবেলা থেকেই ওর মনটা ছিল জিজ্ঞাসু, আর সে কারণেই ও চারপাশের এই অদ্ভুত নিয়মগুলো নিয়ে প্রশ্ন করতে শুরু করে।
ওর বিদ্রোহটা কিন্তু একদিনে হয়নি। ধাপে ধাপে ও নিয়ম ভাঙতে শুরু করে। যেমন ও তাত্তমাদের জন্য ঠিক করে দেয়া কাজ, মানে কুয়ো খোঁড়া বা চাল ছাওয়ার কাজ করতে চাইল না। শুধু তাই নয়, ও জাতপাতের নিয়ম ভেঙে ধাঙড়দের সাথে রাস্তা সারাইয়ের কাজ করতে লাগল। আর সবচেয়ে বড় যে কাজটা ও করল তা হল পঞ্চায়েতের ডাককেও পাত্তাই দিল না, যা ছিল একটা অকল্পনীয় ব্যাপার।
আর এই নিয়ম ভাঙার ফল কি হলো? ওর নিজের সমাজে ও একঘরে হয়ে গেল। মানে স্বাধীনতার প্রথম স্বাদটা তাকে পেতে হয়েছিল সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার দামে।
তো নিজের গ্রাম থেকে তো সে একরকম বেরিয়েই এলো, আর এরপরই তার জগৎটা বড় হতে শুরু করল, পরিচিত গণ্ডির বাইরে। আর সাথে সাথে এলো নতুন লড়াই, নতুন সংঘাত।
প্রথমেই ওর দেখা হলো ধাঙরদের সাথে। ওরা ছিল পাশেরই আরেকটা সম্প্রদায়, কিন্তু কি আশ্চর্য, ওদের জীবনযাত্রা ছিল একদম আলাদা, অনেক বেশি গোছানো, আধুনিক, আর কুসংস্কারের বাড়াবাড়িও ছিল না। এরপর ও যখন বিস্কান্দার কৃষিভিত্তিক সমাজে গেল, তখন ও একটা নতুন জিনিস শিখল। ও বুঝল যে আসল লড়াইটা আসলে প্রথা বা সংস্কার নিয়ে নয়, আসল লড়াইটা হলো জমি, শ্রেণী আর জমিদারদের ক্ষমতা নিয়ে।
আর ঠিক এই সময়েই ঢোঁড়াইয়ের ব্যক্তিগত লড়াইটা মিলেমিশে একাকার হয়ে গেল গোটা দেশের রাজনৈতিক লড়াইয়ের সাথে।
দুটো বড় ঘটনা ওর জীবনটাকে একেবারে বদলে দিল। একটা হলো 1934 সালের ভয়ঙ্কর বিহারের ভূমিকম্প, যেটা গোটা এলাকাটাকে নাড়িয়ে দিয়েছিল। আর অন্যটা হলো গান্ধীজির ভারত ছাড়ো আন্দোলন, যা ওকে একটা বড় রাজনৈতিক চেতনার দিকে নিয়ে গেল।
আসলে ঢোঁড়াই বা গ্রামের আর পাঁচটা গরিব মানুষের কাছে গান্ধীজি তো কোনো রাজনৈতিক নেতা ছিলেন না, তিনি ছিলেন প্রায় ভগবানের মতো, গান্ধী বাবা। সবার বিশ্বাস ছিল তিনি একজন সাধু, যিনি সবকিছু দেখতে পান এবং তিনিই পারবেন এক নতুন সুন্দর জগৎ বা রামরাজ্য ফিরিয়ে আনতে।
কিন্তু গান্ধীজির আদর্শে অনুপ্রাণিত হয়ে ও যখন আন্দোলনে নামল, তখন এক ধাক্কা খেল। ও দেখল যে রাজনীতির আসল রূপটা বেশ কঠিন। ঠিক ওর গ্রামের মতোই এখানেও বড় বড় উদ্দেশ্যগুলো মানুষের লোভ আর স্বার্থের কাছে এসে নোংরা হয়ে যায়।
এই ধাক্কাটা ওকে কিন্তু থামিয়ে দিতে পারেনি, বরং রাজনীতির এই রূপটা দেখার পর ওর নিজের উদ্দেশ্যটা আরও স্পষ্ট হয়ে গেল, আর এটাই ওকে একেবারে বদলে যাওয়ার পথে এগিয়ে দিল।
ওর একটা বড় উপলব্ধি হল, ও বুঝতে পারল যে একা একা বিদ্রোহ করে কিছু হবে না, আসল শক্তি তো একজোট হওয়ার মধ্যেই আছে। এরপর থেকে ওর লড়াইটা আর শুধু নিজের একার থাকল না, ও নিজের সম্প্রদায়ের মানুষদের একজোট করতে শুরু করল, জমিদারদের বিরুদ্ধে আন্দোলন শুরু করল, ভূমিহীনদের অধিকারের জন্য লড়তে লাগল। একটা বিপ্লবী দলে যোগ দেওয়ার পর ওর নতুন নাম হল রামায়ণজি। এই নামটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ এটা ওকে সাধারণ একজন মানুষ থেকে একেবারে লোককথার নায়কের জায়গায় তুলে দিল। আর এভাবেই ঢোঁড়াই নামের এক সাধারণ প্রান্তিক মানুষের জীবনের মধ্যে দিয়ে এই উপন্যাসে আমরা ভারতের স্বাধীনতা সংগ্রামের প্রায় ৩০ বছরের এক জটিল আর যন্ত্রণার ইতিহাস দেখতে পাই।
শেষ পর্যন্ত ঢোঁড়াইয়ের গল্পটা একটা বড় প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। আচ্ছা, প্রকৃত স্বাধীনতা কোনটা? নিজের সমাজের পুরনো নিয়মকানুনের শেকল ভাঙা, নাকি তার চেয়েও বড় কোনো লড়াইয়ে নিজেকে মিশিয়ে দিয়ে মুক্তি খোঁজা?